মারবল পাথরে উঠল সে যে মুসিদের গণ বাডে বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন মার্বেল পাথরে উঠল সেজে মারবেল পাথরে উঠল সে যে মাদ্রাসার গড়ন আজও বাড়েনি বাড়বে কবে মুর্বিদের বেত আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন মসজিদের পাশে চাষ করি বক্তা আনিয়া ইমামকে রাখি মঞ্চের সভাপতি বানাইয়া মসজিদের পাশে জলসা করি বক্তা আনিয়া কে রাখি মঞ্চে সভাপতি বনায়া ওই জলসায় দেখো লক্ষ টাকার কত আয়োজন আচ বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন আচো বাড়েনি বাড়বে কবে মুলবিদের বেতন মার্বেল পাথরে উঠল সে যে মার্বেল পাথরে উঠল সে যে মসজিদের গড় আজ বাড়েনি বাড়বে কবে ইমাম বেতন আজ বাড়েনি বাড়বে কবে ইমাম আমি চাকরি করি ব্যবসা করি লক্ষ টাকা কামাই রাজার হালাতে জীবন কাটায় সুখের সীমানা আমি চাকরি করি ব্যবসা করি আমি চাকরি করি ব্যবসা করি লক্ষ টাকা কামায় রাজার হালাতে জীবন কাটাই সুখের সীমানা তুমি যার পিছনে নামাজ পড়ো ও ভাই তুমি যার পিছনে নামাজ পড়ো চলে তার কেমন আজ বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন আজ ி பார